বিশ্ববিদ্যালয়গুলোতে নির্বাচন দেওয়ার যে এবং মেটিকুলাস ডিজাইন আস্তে আস্তে স্পষ্ট হয়ে উঠছে। কারণ এই বিশ্ববিদ্যালয়ের নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশে স্বাধীনতার পক্ষশক্তি আওয়ামী লীগ তথা 14 দলের কোনো ছাত্রছাত্রীরা ভার্সিটিগুলোতে লেখাপড়া করতে পারবে না এবং তাদেরকে ভার্সিটিতে পড়তে দেওয়া হবে না। সেই মেটিকুলাস ডিজাইন করেই সকল বিশ্ববিদ্যালয়ে এই নির্বাচন দেওয়া হচ্ছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন, ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন যে সকল বিশ্ববিদ্যালয়ের ভোটার তালিকা করেছে আওয়ামী লীগ তথা 14 দল তথা 1971-এর চেতনাধারী যারা মনে করে তাদের সকলের ছাত্রত্ব বাতিল অথবা ভোটার করা হয়নি। এরপরে যখন নির্বাচন হচ্ছে, নির্বাচনে 14 দল আওয়ামী লীগ তথা এই মুক্তিযুদ্ধের চেতনাধারী কোনো রাজনীতির প্রার্থী, রাজনৈতিক কোনো প্রার্থী হতে পারে নাই। এরপরে দেখেন আপনারা, এই নির্বাচনগুলো আগামী জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বেই এই নির্বাচনটা শেষ করার প্রস্তুতি নিয়েছে। এখানে শুধু বিএনপি, জামাত, শিবির, হেফাজত তারাই শুধু নির্বাচন করছে। এই নির্বাচনগুলোতে আপনারা দেখবেন ভোট পাক আর না পাক, হোক বা না হোক, ভোট দিলেও হবে না দিলেও হবে। যাই হোক, আমি আপনাদের সহজে বলি, এই নির্বাচনগুলোতে অংশগ্রহণ করবেই তো জামাত, শিবির, হেফাজত, বিএনপি, এছাড়া আর বাইরে তো আর কেউ নেই। সুতরাং যারাই নির্বাচনে বিজয়ী হবে তারা কিন্তু 14 দল আওয়ামী লীগ তথা মুক্তিযুদ্ধের কথা বলবে যারা, তারা এই 24-এর বাংলায় থাকতে পারবে না। এরপরে ধরেন নির্বাচন হলো, নির্বাচন হওয়ার পরে একটা আন্দোলনের ডাক দিল, সেটা হচ্ছে সেকেন্ড রিপাবলিক করতে হবে। ধরেন ঢাকা বা সকল বিশ্ববিদ্যালয় থেকে ডাক আসলো, অথবা পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। পিআর পদ্ধতি নির্বাচন করতে হবে কথা বলার মানে হচ্ছে এই সংবিধানে পিআর পদ্ধতি নির্বাচন নাই। তাহলে এই সংবিধানে পিআর পদ্ধতি নির্বাচন করতে হলে সংবিধানে আগে পিআর পদ্ধতি ইনক্লুড করতে হবে, আইন করতে হবে, আইনের বাস্তবায়ন করতে হবে।
যাই হোক, পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে, এজন্য আন্দোলনের ডাক দিবে। ওই বিশ্ববিদ্যালয়ে যারা আছেন সকলে এই আন্দোলনে অংশগ্রহণ করতে হবে। যারা এই আন্দোলনে অংশগ্রহণ করবে না তারাই ফ্যাসিস্টের দোসর, ফ্যাসিস্টের দালাল, ফ্যাসিস্টের উত্তরাধিকারী। তাদেরকে হয় জেলে যেতে হবে, বহিষ্কার তো বিশ্ববিদ্যালয় থেকে হবেই, তাকে জেলে যেতে হবে, আর না হলে তারা মব কিলিং এর মাধ্যমে চির বিদায় নিতে হবে। অর্থাৎ বিশ্ববিদ্যালয়গুলোতে কোনো এই ফ্যাসিস্ট সরকারের দোসর মানে সমর্থনকারী, দালাল, উত্তরসূরি কেউ থাকতে পারবে না। অর্থাৎ বিশ্ববিদ্যালয়গুলো থেকে এই রাজনীতি আওয়ামী লীগ পন্থী বা আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী সকলকে নিশ্চিহ্ন করে দেওয়া, যেটা বলেছিল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যে আওয়ামী লীগের রাজনীতি নিশ্চিহ্ন করার মধ্য দিয়েই ফ্যাসিস্টের নির্মূল করা সম্ভব। সুতরাং বুঝতে হবে বিএনপির টার্গেট কোথায়, কারণ তারা জানে বাংলার জমিনে একমাত্র আওয়ামী লীগের জনসমর্থন সর্বোচ্চ। এই আওয়ামীলীগ ফ্যাসিস্ট পালিয়ে যাওয়ার পর তাদেরকে নির্মূল করতে হলেই এই মেকানিজম করতে হবে। সুতরাং সেজন্যই সকল বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচনের প্রস্তুতি নিয়েছে, নির্বাচন নিচ্ছে এবং তফসিল ঘোষণার পূর্বেই ভোট হবে। তবে একথা বলা যেতে পারে পিআর পদ্ধতিতে নির্বাচন হওয়ার সম্ভাবনাই বেশি। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।